গ্রামের শেষ প্রান্তে একটি বিশাল বড় আম গাছ। গাছটি এত পুরনো ছিল যে তার মোটা কাণ্ডে সময়ের গভীর রেখা পড়ে গেছে। শাখা প্রশাখা চারদিকে ছড়িয়ে পড়ে আকাশ ঢেকে রাখত। গ্রীষ্মকালে এই আম গাছই ছিল গ্রামের মানুষের আশ্রয়। কেউ ছায়ায় বসে বিশ্রাম নিত, কেউ গল্প করত, কেউ বা পাখির ডাক শুনে মন ভরাত। এই আম গাছের এক ডালে ঝুলছিল দুটি আম। একটি ছিল সবুজ রঙের, শক্ত, এখনও পুরোপুরি পাকেনি, সে ছিল কাঁচা আম। আর অন্যটি ছিল হলুদাভ রঙের, রোদে চকচক করা, রসাল ও টসটসে, সে ছিল পাকা আম। দেখতে পাকা আম সত্যি সুন্দর ছিল, গায়ে তার গর্বের ঝিলিক, রঙে আত্মবিশ্বাস। আর কাঁচা আম, সে ছিল শান্ত, নিরীহ, নিজের মধ্যে গুটিয়ে থাকা। কিন্তু সমস্যা শুরু হলো তখনই যখন পাকা আম তার পাকা ভাব নিয়ে অহংকারে অন্ধ হয়ে উঠল।
একদিন দুপুরবেলা হালকা বাতাস বইছে, পাতারা মৃদু শব্দে নড়ছে। পাকা আম হঠাৎ কাঁচা আমের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে বলল,
এই সবুজে সবুজে জিনিসটা কি? তুই এখনও এখানে ঝুলে আছিস কেন? নিজেকে আয়নায় দেখেছিস কখনো? কি কুৎসিত দেখতে!
আমি তো এখনো পাকিনি, সময় এলে আমিও বদলাব।
<laughs> সময়? সময়ের কথা বলছিস? আমি দেখ কত সুন্দর, কত মিষ্টি। মানুষ আমাকে দেখলেই লোভ সামলাতে পারে না। আর তুই, তোর দিকে কেউ তাকায়ও না।
কাঁচা আম চুপ করে রইল। সে জানত সময়ের আগে কিছুই হয় না। দিনের পর দিন অপমান। দিন গড়াতে লাগল। সূর্য উঠত, সূর্য ডুবত, কিন্তু পাকা আমের অহংকার কমল না, বরং বাড়তেই থাকল। কখনো বলতো, তুই তো শুধু টক, কেউ তোর নাম শুনলেই মুখ বাঁকায়। কখনো বলতো, আমার মতো হতে গেলে জন্ম থেকেই ভাগ্য লাগে, তোর মতো কাঁচাদের ভাগ্যে সেটা নেই। কাঁচা আম কখনো জবাব দিত না। সে শুধু মনে মনে বলতো, সময়ই সব প্রশ্নের উত্তর দেবে। গাছের পাতারা সব দেখত, পাখিরা সব শুনত। টুনটুনি, শালিক, কাক সবাই জানত পাকা আম কতটা অহংকারী। একদিন রাতে চাঁদের আলো গাছে পড়েছে, বাতাস শান্ত। বুড়ো আম গাছ ভারী কণ্ঠে বলল,
পাকা আম, অহংকার ভালো নয়। পাকা হওয়া মানে শেষের কাছাকাছি আসা। নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করিস না।
বুড়ো গাছের পুরনো কথা, তুমি শুধু ভয় দেখাও। আমি পাকা, আমি শ্রেষ্ঠ। গাছের কথা শুনো, অহংকার করলে পতন হয়।
<laughs> পতন? আমি তো সবার উপরে ঝুলছি।
কয়েকদিন পর গ্রামের এক লোক আমগাছের নিচে এসে দাঁড়াল। তার চোখ পড়ল টসটসে পাকা আমটার দিকে। সে বলল,
আহা, কি সুন্দর পাকা আম!
দেখেছিস, মানুষ আমাকে নিতে এসেছে।
কাঁচা আম একটু ভয় কাঁপল, কিন্তু কিছু বলল না। হঠাৎ এক জোর ধাক্কায় ধপাস! পাকা আম গাছ থেকে ছিটকে পড়ল মাটিতে। মাটিতে পড়ে পাকা আমের গা ফেটে গেল, তার সুন্দর রং মলিন হয়ে গেল। মানুষটা তুলে নিয়ে বলল,
এই আমটা পড়ে গিয়েছে, পচে যাবে। সে আমটা ফেলে দিল পাশে। পাকা আম তখন বুঝল, তার সৌন্দর্য, তার অহংকার সব মুহূর্তেই শেষ। সে অসহায় হয়ে কাঁদতে লাগল।
আমি ভুল করেছিলাম, এত অহংকার করা ঠিক হয়নি।
গাছের ওপরে ঝুলে থাকা কাঁচা আম সব দেখল। তার চোখে দুঃখ, কিন্তু অহংকার নয়। দিন পেরোল। সূর্যের তাপে, বাতাসের ছোঁয়ায় কাঁচা আম ধীরে ধীরে পাকতে লাগল। তার রং বদলাল, স্বাদ মিষ্টি হল। একদিন মানুষ এসে তাকে যত্ন করে তুলল। সে হাসি মুখে দুলল,
কাঁচা আম এখন আর কাঁচা নয়। মনে মনে বলল, ধৈর্যই আসল গুণ। নৈতিক শিক্ষা। এই গল্প আমাদের শেখায়: ১. অহংকার পতনের কারণ। ২. ধৈর্য ও সময়ের মূল্য অপরিসীম। ৩. যারা তুচ্ছ করে তারাই একদিন তুচ্ছ হয়। ৪. নীরবতা অনেক সময় শক্তির পরিচয়।